আসসালামু আলাইকুম। আজকে আমরা কিতাব অনুসরণ ও জীবনের সাফল্য এই শিরোনামের আলোকেই কোরআনের একটি বিশেষ আয়াত নিয়ে একটু গভীরভাবে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই আয়াতটি আমাদের জীবনে কতটা প্রাসঙ্গিক আর কিভাবে আল্লাহর কিতাব শুধু পাঠের বিষয় না হয় জীবনের চালিকা শক্তি হতে পারে, সেটাই দেখব।
দারুণ। চলুন তাহলে শুরু করি। আয়াতটি হল সূরা আল-বাকারা, আয়াত নম্বর ১২১। আমি প্রথমে আয়াতটি তেলাওয়াত করছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তেলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আর এর সরল বাংলা অনুবাদ যা দাঁড়ায়, যাদেরকে কিতাব দিয়েছি তারা তা পাঠ করে যথাযথভাবে, তারাই এর প্রতি ঈমান আনে, আর যারা তা অস্বীকার করে তারাই ক্ষতিগ্রস্ত।
এই যে অনুবাদে বলা হলো যথাযথভাবে তেলাওয়াত করে, আরবিতে যা ইয়াতলুনাহু হাক্কা তেলাওয়াতিহি, এটাই কিন্তু এই আয়াতের একেবারে মূল জায়গা।
হাক্কা তিলাওয়াতিহি বা যথাযথভাবে তেলাওয়াত, এর মানে কি শুধু সুন্দর করে পড়া?
না, আসলে এখানেই বিষয়টা। অনেক মুফাসসির বা ব্যাখ্যাকার বলেছেন এর অর্থ শুধু সুন্দর উচ্চারণ বা তজভিদের সাথে পড়া নয়, বরং এর মানে হল যা পড়ছে তা বোঝা।
বোঝা।
হ্যাঁ, বোঝা, তারপর সেটাকে অন্তর থেকে বিশ্বাস করা বা মেনে নেওয়া, আর সবশেষে সেই অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করা, মানে কাজে পরিণত করা।
আচ্ছা, তার মানে বোঝা, মানা এবং সেই অনুযায়ী চলা, এই তিনটে মিলেই হল হাক্কা তিলাওয়াত।
একদম। এই তিনটি জিনিসের সমন্বয় যখন ঘটে তখনই আসলে কিতাবের হক আদায় হয়। আল্লাহ বলছেন, যারা এভাবে তেলাওয়াত করে তারাই সত্যিকার অর্থে বিশ্বাসী।
আর যারা করে না, মানে হয়তো পড়ে কিন্তু মানে না, অথবা সরাসরি অস্বীকার করে,
তাদের ব্যাপারে আয়াতের পরের অংশে বলা হয়েছে ওয়ামাই ইয়াকফুর বিহি ফা উলাইকা হুমুল খাসিরুন, মানে আর যারা তা অস্বীকার করে তারাই ক্ষতিগ্রস্ত। এখানে কুফর বা অস্বীকার করাটা শুধু মুখে অস্বীকার নয়, কাজে অস্বীকার করাও এর অন্তর্ভুক্ত হতে পারে।
তার মানে ক্ষতিটা কিন্তু তাদের নিজেদেরই।
অবশ্যই, তারা আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নিয়ে আসলে নিজেদেরই ক্ষতি করে। এর একটা প্রেক্ষাপটও আছে, মানে শানে নুজুল।
হ্যাঁ, সেটা কি?
বলা হয় যে এই আয়াতটি প্রাথমিকভাবে সেই সময়ের কিছু ইহুদি ও খ্রিস্টানদের সম্পর্কে নাজিল হয়েছিল, মানে যাদের কাছে তাওরাত বা ইনজিল ছিল, কিন্তু তারা হয়তো সেটা ঠিকমতো মানত না বা কিছু অংশ লুকাত বা বিকৃত করত।
ও আচ্ছা।
তবে এটা শুধু তাদের জন্য সতর্কবার্তা ছিল না।
এটা আসলে একটা সার্বজনীন নীতি। মানে কোরআন পাওয়ার পর মুসলমানদের জন্য এটা একটা বড় দায়িত্ব এবং সতর্কবার্তা, যেন তারাও কোরআনের সাথে একই রকম আচরণ না করে।
বোঝা গেল। তাহলে কোরআন শুধু কিছু রিচুয়াল বা অনুষ্ঠানের জন্য নয়, এটা একটা কমপ্লিট গাইডলাইন।
ঠিক তাই, এটা একটা পূর্ণাঙ্গ জীবনবিধান। এই আয়াত থেকে আমরা কয়েকটা জরুরি শিক্ষাও নিতে পারি।
যেমন?
প্রথমত, কিতাব শুধু পড়লেই হবে না, একে বুঝতে হবে এবং জীবনে মানতে হবে। দ্বিতীয়ত, আল্লাহর বিধান অনুযায়ী চললেই কিন্তু প্রকৃত সাফল্য আসে। তৃতীয়ত, যারা এটা অস্বীকার বা উপেক্ষা করে তারা আসলে নিজেদেরই সর্বনাশ ডেকে আনে। চতুর্থত, আসল উদ্দেশ্য হল জ্ঞানকে কর্মে পরিণত করা, শুধু জানাই যথেষ্ট নয়। আর পঞ্চমত, আল্লাহর বাণীর বিরোধিতা করা মানেই ধ্বংসের পথে যাওয়া।
এই যে জীবনে মানা বা প্রয়োগ করা, এই ব্যাপারটা আরেকটু পরিষ্কার করার জন্য কি কিছু উদাহরণ দেওয়া যায়? মানে বাস্তবে এটা কেমন দেখতে?
হ্যাঁ, খুব সুন্দর কিছু উদাহরণ আছে। যেমন ধরুন ১ নম্বরে সাহাবায়ে কেরামের কথা। তারা কেমন ছিলেন?
তারা তো কোরআন শুনেই সঙ্গে সঙ্গে আমল করার চেষ্টা করতেন।
ঠিক, তাদের কাছে কোরআন ছিল জীবন্ত, শুধু শোনার বা পড়ার বিষয় নয়। ২, খলিফা হজরত উমর রাদিয়াল্লাহুয়ের ঘটনা তো বিখ্যাত। শোনা যায় তিনি একটা আয়াত নিয়ে এতটাই গভীরভাবে চিন্তা করতেন, মানে এর দাবিটা কি সেটা বুঝতে গিয়ে রাতের পর রাত পার করে দিতেন, এমনকি অসুস্থও হয়ে পড়তেন।
সুবহানাল্লাহ।
৩ নম্বর উদাহরণটা একটু আজকের দিনের। আজকাল আমরা অনেকে খুব সুন্দর করে কোরআন পড়ি, তেলাওয়াত করি, প্রতিযোগিতাও হয়, কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনে, লেনদেনে, আচরণে সেই শিক্ষার প্রতিফলন কতটুকু? এখানেই হাক্কা তেলাওয়াতের অভাবটা দেখা যায়।
এটা খুব সত্যি কথা।
৪ নম্বরে ভাবুন তো, একজন ডাক্তার রোগীকে প্রেসক্রিপশন দিলেন। রোগী যদি প্রেসক্রিপশনটা খুব সুন্দর করে বাঁধানো ফ্রেমে রেখে দেয়, প্রতিদিন পড়ে, কিন্তু ওষুধ না খায়, ঠিক।
তাহলে তো রোগ সারবে না।
কোরআন হলো জীবনের প্রেসক্রিপশন, শুধু পড়লে হবে না, এর নির্দেশগুলো মানতে হবে। ৫ নম্বর, ধরুন দেশের আইন। আমরা যদি আইনগুলো শুধু মুখস্থ করি কিন্তু বাস্তবে না মানি, তাহলে কি সমাজে শান্তি আসবে?
অবশ্যই না।
৬ নম্বর, আমাদের শিক্ষা ব্যবস্থা। পরীক্ষায় ভালো করতে বা জ্ঞান থেকে উপকৃত হতে হলে শুধু বই পড়লে হয় না, সেটা বুঝতে হবে, প্রয়োগ করতে হবে। ৭ নম্বর, নবী ইব্রাহিম আলাইসালামের উদাহরণ দেখুন। আল্লাহ যখন তাকে কঠিনতম আদেশ দিলেন, তিনি কিন্তু প্রশ্ন করেননি।
হ্যাঁ, পুত্রের কুরবানির আদেশ।
তিনি শুধু বিশ্বাস করেননি, সেই বিশ্বাসের চূড়ান্ত প্রমাণ দিয়েছেন কাজের মাধ্যমে। এই উদাহরণগুলো এটাই দেখায় যে জানা এবং মানা দুটো একসঙ্গেই জরুরি।
দারুণ সব উদাহরণ। তত্ত্ব আর প্রয়োগের এই সংযোগটাই আসল। আচ্ছা, এর কি কোনো আধুনিক বা বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যাও আছে, মানে আজকের দিনের সাপেক্ষে?
হ্যাঁ, মজার ব্যাপার হলো আছে। যেমন ধরুন মনোবিজ্ঞান বা সাইকোলজির কথা। সাইকোলজিতে একটা কনসেপ্ট আছে, কগনিটিভ ডিসোনান্স।
Cognitive dissonance?
সেটা কি?
এটা হলো যখন আমাদের বিশ্বাস আর আমাদের কাজের মধ্যে একটা ফারাক থাকে, তখন মনে একটা অস্বস্তি তৈরি হয়। মানে আমি বিশ্বাস করি একরকম, কিন্তু করি অন্যরকম। এই আয়াত তো সেটাই বলছে, কিতাবের জ্ঞানকে জীবনে না আনলে একটা মানসিক বা আধ্যাত্মিক দ্বন্দ্ব তৈরি হতে পারে।
ইন্টারেস্টিং। আর কিছু?
হ্যাঁ, সমাজবিজ্ঞান দেখুন। যে কোনো সমাজ ভালো থাকে কখন? যখন সেখানকার মানুষ কিছু সাধারণ নিয়মনীতি, আদর্শ মেনে চলে। আল্লাহর কিতাব তো সেই রকম একটা আদর্শ দেয়, সেটা না মানলে সমাজে বিশৃঙ্খলা, অবক্ষয় আসেই।
ঠিক।
এমনকি জীববিজ্ঞানের সাথেও একটা তুলনা চলে। যেমন খাবার খেলেই শরীরে শক্তি হয়, শুধু খাবারের মেনু পড়লে তো শক্তি আসে না। তেমনি কোরআনের শিক্ষা জীবনে প্রয়োগ করলেই আত্মিক শক্তি আসে।
বাহ!
আর নিউরোসায়েন্স? এখন তো মানসিক শান্তির জন্য মেডিটেশন, ধর্মগ্রন্থ পাঠ এসবের কথা বলা হয়। কোরআন পাঠ অবশ্যই শান্তি দেয়, কিন্তু এর পূর্ণ প্রভাব, মানে জীবনের আমূল পরিবর্তন, সেটার জন্য শুধু পাঠ নয়, এর নীতিগুলো জীবনে ধারণ করাটা আরও জরুরি।
তার মানে এই আয়াতের বার্তাটা শুধু পরকালের জন্য নয়, ইহকালেও এর মানসিক, সামাজিক, এমনকি কিছুটা জৈবিক প্রভাবও আছে যা বিজ্ঞানও পরোক্ষভাবে সমর্থন করে।
অনেকটা সেরকমই বলা যায়। আসলে ইসলাম তো একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, তাই এর বিধানগুলো মানলে দুনিয়া ও আখেরাত উভয় জগতেই কল্যাণ নিহিত।
তাহলে সব মিলিয়ে সার কথা কি দাঁড়ালো?
সার কথা একদম সহজ এবং স্পষ্ট। আল্লাহর কিতাব মানে কোরআন আমাদের কাছে এসেছে পথ দেখাতে। একে শুধু ভক্তিভরে পড়া বা শোনার মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না। একে বুঝতে হবে, অন্তর দিয়ে গ্রহণ করতে হবে এবং জীবনের প্রতিটি পদক্ষেপে কাজে লাগাতে হবে।
আর যারা তা করবে?
যারা এটা করতে পারবে তারাই সত্যিকার অর্থে ইমানদার এবং তারাই সফলকাম। আর যারা এর থেকে মুখ ফিরিয়ে নেবে তারা আসলে নিজেদেরই ক্ষতি করবে, চূড়ান্ত ক্ষতি।
খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হলো। শেষ করার আগে আমাদের শ্রোতাদের জন্য যদি একটা চিন্তার খোরাক রেখে যেতে চান।
অবশ্যই। আমরা সবাই নিজেকে প্রশ্ন করতে পারি, আল্লাহর কিতাব আমার কাছে কি? এটা কি শুধু একটা পবিত্র গ্রন্থ যা শেলফে সাজানো থাকে বা রমজান মাসে খতম দেওয়ার বিষয়, নাকি এটা আমার জীবনের প্রতিটি সিদ্ধান্তের জন্য, প্রতিটি কাজের জন্য একটা জীবন্ত গাইডলাইন? আমার প্রতিদিনের জীবনে, আমার কথায়, আমার আচরণে এর প্রতিফলন আসলে কতটুকু ঘটছে, এই প্রশ্নটা নিয়ে ভাবা দরকার।
এই গভীর আত্মজিজ্ঞাসার অবকাশ রেখেই আজকের মতো শেষ করছি। আশা করি এই আলোচনা আমাদের সবার জীবনে কোরআনকে আরও ভালোভাবে বুঝতে ও মানতে সাহায্য করবে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।